নমস্কার, আমি Soutam Majumdar from West Bengal. Soutam Majumdar video মানে অরিজিনাল ভিডিও। আজকে ফুলের বিষয় নিয়ে বা স্টারের বিষয় নিয়ে কিছু কথা বলি। আমরা সবাই ফুল আর্নিং করতে যাই, ফুল থেকে যেহেতু আমাদের পেমেন্টটা আসে, ফেসবুকের নব্বই শতাংশ পেমেন্ট আসে ফুল থেকে। আর বিশেষ করে কিছু ছোট ছোট আইডি যখন আমাদের থাকে পাঁচ হাজার দশ হাজার ফলোয়ার কি কুড়ি হাজার, সেই অবস্থা থেকে আমরা ভাবি যে আমরা প্রচুর ফুল পাবো, প্রচুর আর্নিং করব। কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ হচ্ছে তোমরা যদি মনে করো ফুল সেন্টারদেরকে মেসেঞ্জারে ফোন করে বা তাদের নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ করে দাদাভাই আমাকে ফুল দাও, হ্যাঁ, এই কাজগুলো করে যারা ফুল নিচ্ছ তাদের অরিজিনালি আইডির গ্রোথ পড়ে যাবে। কেন? এবার আমি সেই তথ্যটা তুলে ধরবো। অনেকে এরকমভাবে করছো তোমরা, কেন? সেই তথ্যটাকে ভালো করে বুঝে নাও, লজিকটা। তোমার পাঁচ হাজারের ফ্যামিলি কি দশ হাজারের ফ্যামিলি, এই দশ হাজারের ফ্যামিলির মধ্যে তুমি ফুল পেয়েছো পাঁচশো ফুল, ছশো ফুল। ফেসবুক কি বুঝছে, এ তুমি এত ভালো কোয়ালিটির ভিডিও বানাও, এ তোমাকে পাঁচশো ছশো ফুল দিয়ে দিচ্ছে, বা তোমার লাইফ এত জমজমাট, দুজন ওয়াচিং দুশো ফুল কি তিনশো ফুল। এই গটাপ কাহিনী থেকে নিজেকে বার করো, নিজের আইডিটাকে গ্রো করো আগে, তারপরে ফুলের পিছনে দৌড়াও। আর তার আগের কাজ যেটা হবে সেটা হচ্ছে একটা ফুলের পিছনে দৌড়াও। কেন? যদি তোমাদের ভিডিওতে একটা করে ফুল পড়ে তাহলে বুঝবে তোমার আইডিটা দৌড়াচ্ছে। কেন দৌড়াবে? একটা ফুল তোমার ভিডিওটার গ্রোথ এনে দেবে। আর তোমরা যদি একবারে হিউজ ফুলের পিছনে দৌড়াও না, ফেসবুকের নজরে চলে আসবে যে ফেসবুক তখন তোমার আইডিটাকে আর এগোতে দেবে না, তোমার গ্রোথটা পড়ে যাবে। ভালো করে বোঝো লজিকটা, তারপরে কাজ করো, নাহলে কিন্তু পিছিয়েই পড়তে হবে, কেউ বাঁচাতে পারবে না। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।